গরমের দিনে হালকা পাতলা রেসিপি বেশ ভালোই লাগে খেতে, কিন্তু আজকের রেসিপিটা অনেক সহজ, হেলদি আর একদম ডিটক্স হোক বা ইমিউনিটি বুস্ট, এই এক চামচ থাকলেই অনেক কিছু দিতে পারে। আজ আমি বানিয়ে দেখাচ্ছি নিম শুক্তো, একটা সহজ, হেলদি আর দারুণ ফ্লেভারফুল বাঙালি রেসিপি। এতে শরীরও ভালো থাকে আর মুডও ভালো থাকে। আর নিম পাতা মানেই কি তেতো? একদমই না। আমি যে পদ্ধতিতে রান্না করে দেখাবো সেই পদ্ধতিতে একদমই তেতো লাগবে না। এই নিম ঝোল বা নিম শুক্তো বানানোর জন্য আমাদের খুব কম উপকরণ লাগে, যেটা আমাদের রান্নাঘরে সচরাচর পাওয়া যায়। আর আমি কম উপকরণ দিয়ে একদম কম সময়ের মধ্যে এটা করে দেখাবো। বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবে বানিয়েছেন, তবে আমার মতন যদি করে একবার বানান, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করছি আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের নিম শুক্তো বানানোর জন্য আমাদের যেটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে নিম পাতা। তার জন্য আমার একটা ছোট্ট ছাদ বাগান আছে, তাতে এই রকম একটা ছোট্ট নিম গাছ আছে। আর তাতে দেখুন কচি কচি বেশ নিম পাতা হয়েছে। সেটা নেয়ার জন্য আমি ঝুড়ি নিয়ে চলে এসেছি। আর দেখুন ঠিক কি সুন্দর কচি কচি নিম পাতাগুলো আমি তুলে নেব। এই নিম শুক্তো বানানোর জন্য এই রকম আমাদের ফ্রেশ ফ্রেশ কচি কচি নিম পাতা লাগবে। তো বন্ধুরা, আপনারা সেই নিম পাতাটা বাজার থেকে হোক বা আপনাদের আশেপাশে যদি গাছ থাকে তাহলে নিয়ে নেবেন। এবারে চলুন আমি কি কি সবজি নিয়েছি। আমি নিম শুক্তো বানানোর জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি সজনে ডাঁটা, বেগুন, আলু, কাঁচকলা আর বিনস। সবজিগুলো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সেইভাবে নিয়ে নেবেন। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আমি সবজিগুলো দিয়ে বানাবো। আপনাদের যদি আরও কোনো পছন্দের সবজি থাকে তাহলে আপনারা সেটা অ্যাড করতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। এবারে আমি আমার এই সবজিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে অফ ক্যামেরায় দেখুন আমি কেটে নিয়েছি। এই নিম ঝোল বানানোর কিন্তু আমাদের মেন সবজি কিন্তু কাঁচকলা, সজনে ডাঁটা, আলু, বেগুন, এইগুলো কিন্তু দিতেই হবে। এগুলো কিন্তু আপনারা স্কিপ করবেন না। দেখুন আমি ঠিক কিভাবে কেটে নিয়েছি। আলুগুলো ঠিক এইরকম লম্বা লম্বা কেটে নিয়েছি, আর কাঁচকলাটা দেখুন ঠিক এইভাবে কেটে নিতে হবে। আর আমি সজনে ডাঁটাগুলোকে ছাড়িয়ে ভালো করে এইরকম করে কেটে নিয়েছি। আর বিনসগুলো এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর বেগুনটাকে দেখুন ঠিক এইভাবে সাইজ করে কেটে নিয়েছি। আপনাদের যেরকম সবজি পছন্দ থাকবে তাও এইরকম লম্বা লম্বা করে কেটে নেবেন। এবারে আমি এগুলোকে সাইডে রেখে দিলাম।
এবারে আমার ওই ছোট্ট গাছ থেকে যে আমি নিম পাতাগুলো পেড়ে নিয়ে এলাম সেগুলোকে আমি বেছে নেব। অর্থাৎ আমাদের এই যে শক্ত ডাঁটা আছে না, ওইগুলো বাদ দিয়ে আমি কচি কচি পাতাগুলো নিয়ে নেব। আর পাতাগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেব। আমাদের শুধু এই পাতাগুলোই লাগবে এই রেসিপিটি বানানোর জন্য। এবারে চলুন মূল রান্নার জন্য যাওয়া যাক। এবারে আমি গ্যাসের কাছে চলে এলাম, গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাতে প্রথমে আমি 3 কাপের মতন জল নিয়ে নেব। আপনাদের সবজির পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে জলটা নিয়ে নেবেন। জলটা এরকম হালকা গরম হয়ে এলে আমি তরকারির স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবারে খুন্তি দিয়ে ভালো করে নুন আর হলুদটাকে মিশিয়ে নেব। এবারে জলটা এরকম টকবক করে ফুটে উঠলে আমি বেগুন আর সজনে ডাঁটা বাদ দিয়ে আর বাকি সব সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা চাপা দিয়ে 40%-এর মতন সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আছে এই রান্নাটা করে নিয়েছিলাম, আর আমার সময় লেগেছিল 3 থেকে 4 মিনিটের মতন। 3 থেকে 4 মিনিটের পর ফিরে এলাম। দেখুন আমি এবারে বেগুন আর সজনে ডাঁটা দিয়ে দিলাম। এখন অবশ্য গ্যাসের ফ্লেম আমি হাই করে দেবো, যেহেতু বেগুন দিয়েছি তার জন্য বেগুনটা একদমই হাই ফ্লেমে আমাদের সেদ্ধ করে নিতে হবে, নয়তো বেগুনটা ভালোভাবে সেদ্ধ হবে না। নতুন রাঁধুনিদের জন্য এটা ছোট্ট টিপস, যখন কোনো বেগুন রান্না করবেন তখন অবশ্য গ্যাসের ফ্লেম হাইতে করে বেগুনটা রান্না করবেন। এবারে আমি সমস্ত সবজিগুলোকে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না করে নেব, যতক্ষণ না আমাদের সমস্ত সবজি খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে। আমি আবারও সেদ্ধ করে নিয়েছিলাম প্রায় 4-5 মিনিটের মতন। দেখুন আমার সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আর কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। এবারে একটা অন্য পাত্রে আমি সেদ্ধ সবজিগুলো ঢেলে রেখেছিলাম আর কড়াটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে আমি তাতে 2 টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা অবশ্য সর্ষের তেলে করব। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে প্রথমে কয়েকটা বড়ি ভেজে নেব। বড়িটা দেখুন ঠিক এইরকম বাদামি রং চলে এলে আমি বড়িগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব।
আর এদিকে দেখুন আমি এই সবজিটার মধ্যে বড়িটা রেখে দিলাম। এবারে আমি ওই তেলের মধ্যে ওই নিম পাতা যে এনেছিলাম, নিম পাতাগুলোকে একদমই মিহি করে কুচি করে নিয়েছিলাম, নিম পাতাটা দিয়ে দিলাম। নিম পাতাটা দিয়ে আমাদের বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই নিম পাতা ভাজাটার উপরে কিন্তু আমাদের এই নিম শুক্তো বা নিম ঝোলের তেতোটা নির্ভর করছে। আপনারা যদি বেশি তেতো খেতে পছন্দ করেন তাহলে নিম পাতাটা একটু কম ভাজবেন, আর যদি একদমই পছন্দ করেন না তাহলে আমি যেভাবে করছি সেইভাবে করে নেবেন। দেখুন নিম পাতার কালারটা ঠিক এইভাবে চলে এলে আমি ফোড়নে দিয়ে দেবো 1 চামচ করে 5 ফোড়ন আর রাঁধুনি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি আবারও সমস্ত ফোড়নটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না আমাদের এই ফোড়ন থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এবারে ফোড়নটা থেকে বেশ সুন্দর একটা স্মেল বেরিয়ে এলে আমি এবারে ওই সেদ্ধ করে রাখা সবজিটা দিয়ে দেবো। সবজি দেয়া হয়ে গেলে আমি এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে আমি আগে থেকে বেটে রেখেছিলাম সর্ষে, কালো সর্ষে আর সাদা সর্ষে। দেখুন আমি এখানে 2 চামচের মতন নিয়ে নিয়েছি। দিয়ে এটাকে সামান্য একটু জল দিয়ে আমি সর্ষে বাটাটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এই সর্ষে বাটাটা আমি এখানে দিয়ে দেবো। আর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সেইভাবে জলটা দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে দিয়ে দেবেন। অনেকে আবার এই তেতোতে ঝাল পছন্দ করেন না, কিন্তু নিম ঝোলে একটু এই কাঁচা লঙ্কা দিলে ভীষণ ভালো লাগে। আপনারা ঝাল যদি পছন্দ করেন তাহলে আপনাদের পছন্দ অনুযায়ী সেইভাবে দিয়ে দেবেন। এবারে সমস্ত উপকরণগুলোকে একসাথে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে প্রায় 2 থেকে 3 মিনিটের মতন আমাদের ভালো করে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকে আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল এই রকম রেসিপি আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। এই গরমের দুপুরে গরম গরম ভাতে প্রথম পাতে ভীষণ ভালো লাগবে, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, সেটা আমি কথা দিচ্ছি।
এবারে আমার রান্নাটা হয়ে গেলে আমি এটা গ্যাসের ফ্লেম অফ করে রেখে দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইমের মতো। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে একবার নিম ঝোল অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার এই রেসিপিটি বাড়িতে বানিয়ে থাকেন তাহলে আপনাদের সেটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখলেন আপনাদের মহামূল্যবান সময় দিয়ে, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।